chicken malai kofta মুখে দিলে একদম মিলিয়ে যাবে আর পারফেক্ট একটা ক্রিমি টেক্সচারও আসবে। প্রথমে মশলাটা তৈরি করে নিই। তেলে দিয়েছি গোটা গরম মশলা, আদা, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা, সাথে কিছুটা কাজু। খুব বেশি লাল করে ফ্রাই করবার দরকার নেই। মশলাটা ঠান্ডা হয়ে গেলে পোস্ত আর দুধ দিয়ে ব্লেন্ড করে নেব। কোফতাগুলো বানানোর জন্য বোনলেস চিকেনে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে ব্লেন্ড করে তাতে দেবো চিলি ফ্লেক্স, নুন, জিরের গুঁড়ো আর গরম মশলা। অল্প একটু সাদা তেল দিয়ে খুব ভালো করে মেখে এভাবে গোল গোল বলের শেপ দিয়ে নেব। কোফতাগুলো লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেবে। তারপর তেলের মধ্যে সেই মশলার পেস্টটা দিয়ে তাতে জিরের গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো অ্যাড করে কিছুটা টক দই দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। তারপর তেল ছাড়লে তাতে কোফতাগুলো অ্যাড করে দেবো আর যতটা গ্রেভি রাখবে সেই অনুযায়ী দুধ অ্যাড করবে। এখানে কিন্তু কাজু আর পোস্ত আছে, গ্রেভিটা টেনে নেবে, সেই বুঝে তোমরা দুধটা দিও। আর নামানোর সময় ফ্রেশ ক্রিম, কাসুরি মেথি আর বাটার। এটা নান বা রুটি দিয়ে একদম জমে যায়। বাই।